একজন স্বপ্নবাজ তরুণ ছুটে চলেছিল প্রকৌশলীর পথে, কিন্তু ভার্সিটির গেট থামিয়ে দিল তার যাত্রা। সে আর কখনোই ফিরবে না ক্লাসরুমে, ফিরবেও না মায়ের কোলে। আবরারের পর আবারও এক তরুণ রক্তাক্ত হলো ক্যাম্পাসের বুকে। পারভেজের মৃত্যু আমাদের আবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখনও নিরাপদ নয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কী ছিল পারভেজ হত্যার রহস্য, কেন একটা তুচ্ছ ঘটনা পরিণত হলো নির্মম হত্যাকাণ্ডে, আর ঘাতকের কী শাস্তি হওয়া উচিত, এবং তুলে ধরব সমাজের কিছু সীমাবদ্ধতা। এই প্রশ্ন শুধু পারভেজের নয়, এটি আপনার, আমার এবং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার। তাহলে চলুন শুরু করা যাক। বনানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ বন্ধু ও পরিবারের কাছে খুবই নরম মেজাজ ও শান্ত স্বভাবের একজন তরুণ। কোনো ধরনের বাজে অভ্যাস নেই যার। ১৯ এপ্রিল বিকেল ৪টা ৪০ মিনিট ক্লাস শেষে ক্যাম্পাস গেটের সামনে একটি দোকানে বন্ধুদের সাথে সময় কাটাচ্ছিল পারভেজ। ঠিক তখনই পাশ দিয়ে হেঁটে যায় ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুইটি মেয়ে, ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা। গল্পের ফাঁকে হঠাৎ ঘুরে তাকায় পারভেজ। এটাই ছিল তার অপরাধ। মাত্র এক চাহনি থেকেই শুরু হয় মিথ্যা অভিযোগ। পারভেজ নাকি তাদের দেখে হাসাহাসি করেছে। এই অভিযোগ পৌঁছায় ওই দুই বান্ধবীর বয়ফ্রেন্ড অর্থাৎ ছাত্রবেশী এক কিশোর গ্যাংয়ের কাছে। এক ঝটকায় সেখানে হাজির হয় একটি সংঘবদ্ধ সন্ত্রাসী দল। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করেন। পারভেজকে বলা হয় ক্ষমা চাইতে। অন্যায় না করেও সবার সামনে মাথা নিচু করে ক্ষমা চায় পারভেজ, কিন্তু তাতেও তার শেষ রক্ষা হলো না। ক্যাম্পাস থেকে বের হতেই ২০-৩০ জনের একদল সন্ত্রাসী পারভেজকে ঘিরে ধরে। মারধর করে তার বুকে বিঁধে দেয় ধারালো চাকু। অসহায় পারভেজ জীবন বাঁচাতে চিৎকার করতে থাকে। আবারও ক্যাম্পাস অসহায় ছাত্রের রক্তে রঞ্জিত হয়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক বলেন সে আর নেই। ২০ এপ্রিল ২০২৫ বনানী থানায় মামলা করে মামাতো ভাই হুমায়ুন কবির। আবারও এক তরুণের জন্য এবার ন্যায় বিচারের দাবি ওঠে পরিবার ও সমাজ জুড়ে। ২২ এপ্রিল মামলার প্রধান আসামি মেহরাজ ইসলামকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে ম্যাজিস্ট্রেট আদালত। এরপর একে একে মাহাতির হাসান, হৃদয় মিয়াজি, আল কামাল শেখ, আলভি হোসেন জুনায়েদ, আল আমিন সানি সহ ফাতেমা তাহসিন ঐশী এবং ফারিয়া হক টিনাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা যায় এদের অনেকেই অপরাধ স্বীকার করেছে, কিন্তু আবু জর পিয়াস, সোবহান নিয়াজ তুষার, রিফাত আলী এবং ফাহিম এখনও পলাতক। তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। হৃদয় মিয়াজি নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য সচিব, আর বাকিরা মূলত ইউনিভার্সিটি অব স্কলার্স এর শিক্ষার্থী, যারা প্রত্যেকে স্থানীয় কিশোর গ্যাংয়ের সাথে সরাসরি জড়িত।
এই সেই গ্যাং যারা ক্যাম্পাসে ক্ষমতা প্রদর্শনের জন্য অবৈধ অস্ত্রশস্ত্র নিয়ে মাঝে মধ্যেই এমন হামলা ও নৃশংসতায় জড়িয়ে পড়ে, যাদের এবারের নৃশংস শিকার হয়েছে পারভেজ। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই সামান্য এক ঘটনার জন্যই কি পারভেজকে জীবন দিতে হলো, নাকি এর পেছনেও আবরার ফাহাদের মতো কোনো লুকায়িত রাজনীতি রয়েছে, নাকি লুকিয়ে রয়েছে ক্ষমতার ঘৃণ্য কোনো খেলা? আর যদি তাই হয়, তাহলে প্রশ্ন উঠে আসে, এই সহিংসতার বিচার কি আদৌ হবে, নাকি এটাও চাপা পড়ে যাবে সময়ের ধুলোয়? উত্তর হয়তো সময়ই দেবে, কিন্তু তুমি কি ভাবো, এমন অপরাধে দোষীদের কেমন শাস্তি হওয়া উচিত? কেমন হওয়া উচিত ক্যাম্পাসের নিরাপত্তা? তোমার মতামত কমেন্টে জানাও, আর সবার মতামত জানতে শেয়ার করো। এই লড়াই শুধু পারভেজের নয়, এই লড়াই আমাদের সবার। পারভেজের মৃত্যু আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি কিংবা প্রভাব খাটানোর সংস্কৃতি কতটা ভয়ানক হয়ে উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠান যদি নিরাপদ না হয়, তাহলে অকালেই ঝরে যাবে আরও বহু উজ্জ্বল ভবিষ্যৎ। অভিভাবকেরাও বারবার ভাবতে থাকবে এই উচ্চ শিক্ষা ব্যবস্থায়। তাই এবার সময় ঘুরে দাঁড়ানোর, নিজের না হোক দশের জন্য হলেও আজ থেকেই বেছে নিতে হবে বাঁচার পথ। কিন্তু প্রশ্ন উঠে আসে, করণীয় কি? ক্যাম্পাসে নিরস্ত্র কিন্তু কার্যকর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ছাত্র সংগঠনের নামে কেউ অপরাধ করলে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রতিটি ক্যাম্পাসে সিসিটিভি ও ডিজিটাল নজরদারি বাধ্যতামূলক করতে হবে। তদন্ত ও বিচার ব্যবস্থাকে রাখতে হবে সম্পূর্ণ রাজনীতিমুক্ত ও নিরপেক্ষ। সন্ত্রাস দমনে কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। পারভেজ শুধু একটি নাম নয়, সে একটি প্রশ্ন চিহ্ন আমাদের পুরো সমাজ ব্যবস্থার উপরে। সবশেষে একটি প্রশ্ন থেকে যায়, রহস্য কি এখানেই শেষ, নাকি সবে শুরু? ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, bye.